শীতের রাতে এই বাড়িতে ঢুকতে গেলে লাগবে অসীম সাহস। কোন সেই বাড়ি, কোথায় রয়েছে সেটি জানতে গেলে আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। Ajana Tathya প্রেজেন্টস FTF চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বোলপুরের ইলামবাজারের কাছেই রয়েছে রায়পুর গ্রাম। সেই গ্রামে আছে একটি পরিত্যক্ত রাজবাড়ি, রায়পুর রাজবাড়ি। প্রায় 300 বছরের ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে এই রাজবাড়ি। ব্রিটিশ ভারতে এই পরিবারের সত্যেন্দ্র প্রসন্ন সিংহ উড়িষ্যা ও বিহারের গভর্নর নিযুক্ত হন। জাতীয় কংগ্রেসের বোম্বাই অধিবেশনে 1915-র সত্যেন্দ্র প্রসন্ন সিংহ প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। এই বাড়ির তিনটি অংশে ছিল প্রায় 120টি ঘর। 60 বিঘা জমির উপরে নির্মিত এই রায়পুর রাজবাড়ি। ব্রিটিশ শাসিত বাংলায় এই বাড়ির মর্যাদা ও নাম ডাক ছিল। বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাবে ভগ্নপ্রায় রায়পুর রাজবাড়ি। রায়পুর রাজবাড়িকে ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে প্রচারিত বহু ভৌতিক ঘটনা ও অদ্ভুত কাহিনী রয়েছে। বোলপুর গেলে এই রাজবাড়ি একবার ঘুরে আসতে পারেন। ভৌতিক ঘটনার কারণেই টুরিস্টদের মধ্যে এই রাজবাড়ির খ্যাতি ছড়িয়ে পড়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।